আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Maisha Cooking হাউসে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ অনেকদিন পরে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো আমি আজকে ইলিশ মাছ রান্না করব। তো চলেন রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে বেরেস্তা করে নিব। তো এই যে দেখেন, এখন আমি দিয়ে দিব দুই চা চামচ রসুন বাটা। এখন আমি রসুনটাকে একটু কষাই নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম জিরা, ধনিয়া আর বাটা মরিচ। আমি একসাথে সবগুলো ব্লান্ডার করছি, তো ওখান থেকে এক চামচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়ো। আমি কিন্তু খুব বেশি একটা মশলা ব্যবহার করব না। দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও একটু কম ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি কেটে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি এখানে দুইটা মাছ রান্না করছি। তো আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম খুব সুন্দর করে। আশা করি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ভালো করে কষাই নিব। তো আমি সুন্দর করে এক পিস এক পিস করে মাছ উল্টিয়ে দিলাম, না হলে মাছগুলো ভেঙে যাবে। খুবই সাবধানের সাথে উল্টাতে হবে। তো যাই হোক, আমি মাছগুলো কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো দেখেন আমার রেসিপিটা অলরেডি শেষ পর্যায়ে আছে, রান্না হয়ে গেছে। তো আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমি আরেকটু ঝোল শুকাবো। আপনারা যদি আরো বেশি ঝোল খেতে পছন্দ করেন দিবেন, সমস্যা নাই। তো দেখেন আমার অলরেডি মাছটা রান্না হয়ে গেছে, কতটা লোভনীয় লাগতেছে। আলহামদুলিল্লাহ, খেতে অনেক বেশি টেস্টি ছিল। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আমার নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন অন্য আরেকটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।